আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ইমোতে ব্লক করা নাম্বার কিভাবে আনব্লক করবেন। বন্ধুরা, আমি আপনাদের সামনে একটি নাম্বার ব্লক করব এবং সেই ব্লক করা নাম্বার আমি আপনাদের সামনে আনব্লক করে প্রুফ সহ দেখিয়ে দিব। তাহলে চলুন বন্ধুরা, মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আপনারা প্রথমে আপনাদের ইমো অ্যাপটি ওপেন করে নেবেন এবং ইমো অ্যাপটি ওপেন করে নেওয়ার পর কিভাবে আপনারা আনব্লক করবেন সেটা পরে দেখাচ্ছি। প্রথমে আমি হচ্ছে একটা নাম্বার ব্লক করে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো আমি এখান থেকে একটা নাম্বার ব্লক করব, এই জন্য এখান থেকে একটা নাম্বার সিলেক্ট করে নেব। আমি হচ্ছে এই নাম্বারটা ব্লক করব। তো আমি এই নাম্বারের উপর ক্লিক করে দিলাম। নাম্বারের উপর ক্লিক করে দেওয়ার পর এই উপরের দিকে দেখতে পাচ্ছেন লেখা, আপনার যে আইডির নামটা সেটা কিন্তু এখানে লেখা থাকবে, ঠিক আছে? আপনারা এইখানে আইডি নামের উপর ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা আপনারা উপরের দিকে দেখবেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর নিচের দিকে দেখবেন যে লেখা আছে ব্লক এবং ব্লকের পাশে একটা বাটন আছে, এই বাটনে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এই যে এখানে দেখতে পাবেন ব্লক নামে একটা অপশন, এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু বন্ধুরা এই নাম্বারটা ব্লক হয়ে গিয়েছে। এখন বন্ধুরা এই ব্লক করা নাম্বারটা কিভাবে আনব্লক করবেন সেটা এখন আমি আপনাদের দেখিয়ে দেব। ব্লক করা নাম্বার আনব্লক করার জন্য আপনার উপরের দিকে এখানে দেখতে পাবেন আপনাদের প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনে একটা ক্লিক করে দেবেন। প্রোফাইল আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর বন্ধুরা এখানে আপনারা দেখতে পাবেন ব্লকড লিস্ট নামে একটা অপশন আছে, এই অপশনে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে যতগুলো আইডি হচ্ছে আনব্লক করবেন সবগুলো আইডি কিন্তু এখানে শো হবে। তো আমি যে আইডিটা একটু আগে ব্লক করলাম সেই আইডিটা কিন্তু এই নিচে চলে আসছে, ঠিক আছে? তো আমরা কি করব, আমরা এই আনব্লক এই অপশনে একটা ক্লিক করে দেব। তো আপনারাও যে আইডিটা আনব্লক করবেন সেই আইডির পাশে দেখবেন আনব্লক লেখা আছে, সেই আনব্লক অপশনে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা হচ্ছে আনব্লক এই অপশনে আরেকটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আইডিটা আনব্লক হয়ে যাবে। তো এখন যদি আমরা বাইরে যাই, আমাদের বাইরের ইন্টারফেসে কিন্তু আমরা সেই আইডিটা দেখতে পাবো, ঠিক আছে? ওরা বাইরে আসার পর আপনারা যদি এখানে সেই আইডিটা খুঁজে না পান সেক্ষেত্রে আপনারা নিচের দিকে দেখবেন সার্চ বার, এই সার্চ বারে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যে আইডিটা আনব্লক করেছেন সেই আইডিটা হচ্ছে এখানে সার্চ দিয়ে দিবেন। তো আমি এখান থেকে সার্চ দিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে সার্চ দিয়ে দিলাম, দেখুন সেই আইডিটা কিন্তু চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন সেই আইডিটা চলে আসছে, সেই আইডির উপর ক্লিক করে দেবেন এবং ক্লিক করে দেওয়ার পর আপনারা কিন্তু এই আইডিতে করতে পারবেন, ঠিক আছে? এস এম এস করতে পারবেন আগের মতো, এটা কিন্তু আনব্লক হয়ে গিয়েছে। তো এভাবেই কিন্তু আপনারা ইমোতে ব্লক করা নাম্বার আনব্লক করতে পারবেন।